অনেক অভিনেত্রী আছেন যারা ভালো অভিনেত্রী হতে গিয়ে পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করেন, কিন্তু তাদের অধিকাংশকে শেষ জীবনে একাকী থাকতে হয়েছে। তারা ভালো অভিনেত্রী হতে গিয়ে জীবন সঙ্গীকে হারিয়েছেন। আমি মনে করি নারীরা কখনো পুরুষের উপরে তো দূরের কথা, তাদের সমান হতে পারে না। তাদেরকে পুরুষের কাছে আত্মসমর্পণ করতেই হয়। কথাগুলো বলেছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী প্রীতি জিনতা। তিনি বলেন, নারীরা পুরুষের মতো হতে পারে না, কারণ মেয়েদের একটা বায়োলজিক্যাল ক্লক রয়েছে, তাই প্রকৃতির কাছে হার মানতেই হয়। প্রায় 17 বছর পর চিত্রগ্রাহক সন্তোষ শিবনের হাতে পিওরে এনজে নিউজ পুরস্কার তুলে দিতে প্রীতি জিনতা উপস্থিত হয়েছেন কান চলচ্চিত্র উৎসবে। বর্তমানে এই নায়িকা লাহোরে 1947 ছবিতে কাজ করেছেন। প্রায় 6 বছর পর আবার অভিনয় জগতে কামব্যাক করেছেন অভিনেত্রী। কিন্তু কেন 6 বছর কোনো ছবিতে তাকে দেখা যায়নি? এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে প্রীতি জানান, তার সন্তানদের সময় দেওয়ার জন্যই তিনি কিছুদিন অভিনয় জগৎ থেকে নিজেকে সরিয়ে রেখেছিলেন। ভাইয়াজি সুপারহিট সিনেমায় কাজ করার পর প্রায় 6 বছর অভিনয় থেকে বিরতি নিয়েছেন প্রীতি। এ প্রসঙ্গে একটি সাক্ষাৎকারে প্রীতির অকপট স্বীকারোক্তি, আমি আর সিনেমা করতে চাইনি, ব্যবসা ও ব্যক্তিগত জীবনের দিকে মন দিতে চেয়েছিলাম। নারীরা অভিনয় করলেও, নৈপুণ্যের সাথে কাজ করে গুরুত্বপূর্ণ দিয়ে করলেও বায়োলজিক্যাল ক্লক থেমে থাকে না, এটা সকলেই ভুলে যান। আমি ইন্ডাস্ট্রিতে কাউকে ডেট করিনি, আমি কোনো অভিনেতাকেও ডেট করিনি। প্রীতি জিনতা আরও বলেন, সবসময় আমার পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করে এসেছি। শুধু কাজ, অন্য জীবন নিয়ে মাতামাতি করে ডেট করে অনেকেই নিজের জীবনটাই বাঁচাতে ভুলে যান। কিন্তু আমি সন্তান চেয়েছিলাম, পাশাপাশি ব্যবসাও আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। সবটা মিলিয়ে আমি আমার ব্যক্তিগত জীবনে বেশি ফোকাস করতে চেয়েছিলাম। কেবল একজন ভালো অভিনেত্রী হয়ে পুরো জীবনটা একাকিত্বে কাটাতে চাইনি আমি। তিনি আরও বলেন, যেসব নারী কাজ করেন তাদের সবাইকেই বলতে শুনেছি, আমি সমতা চাই, আমি একজন পুরুষের মতো কঠোর পরিশ্রম করতে চাই। প্রকৃতি আমাদের সেই সমতার পথে বড় অন্তরায়, কারণ মেয়েদের একটা বায়োলজিক্যাল ক্লক রয়েছে, তাই প্রকৃতির কাছে হার মানতেই হবে। যে কাজ করেছেন সেখানে কিছুটা সময় বিরতি দিয়ে ব্যক্তিগত জীবনে গুরুত্ব দিতে হবে। এখন আমার বাচ্চারা 2.5 বছরের হয়েছে, তাই আমি আবার কাজে ফিরেছি। আমি কাজ ভালোবাসি, কিন্তু বাচ্চাদের ছেড়ে কাজ করতে গেলে এতে অপরাধ বোধে ভুগতাম। বারবার মনে হতো যে সময়টা হারিয়ে ফেলেছি, তা আর ফিরে পাবো না। আমার মেয়ে গিয়া এবং আমার ছেলে জয় আমার দিকে তাকিয়ে বলতো, মা প্লিজ আমাদের সাথে থাকো, এবং আমিও ওদের কথা শুনে কেঁদে ফেলতাম।